ভগবান শিবকে সবাই খোঁজে মন্দিরে, ঘণ্টার শব্দে, ধূপের গন্ধে, আলোর ভিড়ে। মানুষ ভাবে দেবতা থাকেন পাথরের মূর্তিতে, ফুল আর দুধের অভিষেকে। কিন্তু শিব সবচেয়ে বেশি থাকেন সেই ঘরে, যেখানে সন্ধে নামলে চুলা জ্বলে না, হাড়ির ভেতর শুধু খালি শব্দ বাজে, আর একটা শিশু মায়ের চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, মা, আজ খাবার হবে তো? মা উত্তর জানে না। তার গলা শুকিয়ে যায়। সে হাসার ভান করে বলে, ঘুমাও, সকাল হলে সব ঠিক হবে। কিন্তু সে জানে সকাল মানেই সব ঠিক হয় না। শিশু ক্ষুধা নিয়ে ঘুমিয়ে পড়ে। সেই ঘুমের ভেতরেও পেট কাঁদে। সেই নীরব কান্নার পাশে শিব বসে থাকেন। শিবের গলায় সাপ, কারণ মানুষ যাদের ভয় পায়, যাদের অশুভ বলে দূরে সরায়, শিব তাদেরই বুকে টেনে নেন। তিনি ভয়কে শত্রু ভাবেন না, ভয় পাওয়া প্রাণীকেই আশ্রয় দেন। শিবের শরীরে ভস্ম, কারণ যাদের জীবনে সব পুড়ে গেছে, স্বপ্ন, ঘর, সম্মান, সম্পর্ক, যাদের হাতে কিছু নেই, শিব তাদের পাশে বসে বলেন না বড় কথা, শুধু নীরবে বোঝান, ভস্ম মানে শেষ নয়, ভস্ম মানে সব হারিয়েও বেঁচে থাকা। শিবের ঘর শ্মশান, কারণ যেখানে মানুষ শেষবারের মতো ছেড়ে যায়, সেখানেই শিব কাউকে একা যেতে দেন না। মানুষ যেখানে ভয় পায়, শিব সেখানে সঙ্গ দেন শেষ পর্যন্ত। একটা শিশু যখন ক্ষুধায় কাঁদে, শিব তখন আর দেবতা থাকেন না, তিনি হয়ে যান এক অসহায় বাবা। তার হাতে আশীর্বাদ আছে, কিন্তু খাবার নেই। এই অসহায়ত্বই তার সবচেয়ে বড় যন্ত্রণা। মানুষ বলে গরিবের ভাগ্য। শিব চুপ করে থাকেন, কারণ তিনি জানেন এটা ভাগ্য নয়, এটা মানুষের বানানো দেয়াল, মানুষের চোখ ফিরিয়ে নেওয়া। গরিব হওয়া পাপ নয়, কিন্তু গরিবকে অদৃষ্ট বানিয়ে দেওয়া সবচেয়ে বড় অধর্ম। যে শিশুকে মন্দিরের সিঁড়ি থেকে তাড়ানো হয়, সেই শিশুর হাত ধরেই বাইরে নেমে আসেন। ভেতরে ঘণ্টা বাজে, বাইরে ক্ষুধা কাঁদে, শিব ভেতরে থাকেন না। মানুষ দুধ ঢালে শিবলিঙ্গে, পাশেই কেউ তিন দিন না খেয়ে বসে থাকে। দুধ পাথরে পড়ে, কিন্তু মানুষের ঠোঁট শুকনো। শিব চোখ নামান। ধনীকে তিনি পরীক্ষা করেন, তার হৃদয় খোলে কিনা দেখেন। গরিবকে আগলে রাখেন, কারণ তাদের আর কেউ রাখে না। যে রাতে কেউ না খেয়ে ঘুমায়, সেই রাতেও কৈলাসে নীরবতা নামে, কারণ দেবতারও বুক ভারী হয় যখন মানুষ মানুষকে দেখে না। যেদিন শিব চোখ নামান।
যেদিন একজন মা খালি হাঁড়ির সামনে বসে শিশুর মাথায় হাত বুলিয়ে গল্প বানায় যাতে সে ক্ষুধা ভুলে যায়, সেদিন কোনো মন্ত্র কাজ করে না। একজন বাবা ভাবে আরেকটু টাকা হলে, শিবের নীলকণ্ঠ আরও নীল হয়।
If I had just a little more money.
মানুষের অবহেলার বিষ প্রতিদিন তিনিই পান করেন। মানুষ বলে ভগবানের ইচ্ছা, শিব মুখ ফিরিয়ে নেন, কারণ এটা তার ইচ্ছা ছিল না। তিনি চান মানুষ মানুষকে বাঁচাক। যে রাতে কেউ ক্ষুধার জ্বালায় শুধু জল খেয়ে ঘুমায়, সেই জলেই নিজের চোখ ধুয়ে নেন শিব। তিনি জিজ্ঞেস করেন না তুমি কি পাপ করেছ, তিনি শুধু জিজ্ঞেস করেন আজ তুমি কি হারালে। মন্দিরে আলো জ্বলে, কিন্তু শিবের ভেতর অন্ধকার জমে, কারণ একটা শিশু ভাবে ভগবান কি আমাকে দেখেন না? মানুষ যখন মানুষের কষ্ট দেখে চোখ ফেরায়, তখন শিব চুপ হয়ে যান। কান্না উপেক্ষা করতে করতে হৃদয় পাথর হয়ে যায়। একটা শিশু ভাবে আমি অপ্রয়োজনীয়, শিব নিজের তৃতীয় চোখ নামিয়ে নেন, কারণ এই আগুন পৃথিবী নয়, মানুষের বিবেক পড়ায়। মানুষ মন্দির বানায়, কিন্তু মানুষের জন্য জায়গা বানায় না। হাতে দান আছে, কিন্তু চোখে দয়া নেই। শিব কিচ্ছু বলেন না, শুধু নীরবে রেখে যান এক কথা, যেদিন তুমি কারোর কষ্টে কাঁদবে, সেদিনই আমি তোমার ভেতরে জেগে উঠব। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কারণ সহানুভূতি সবচেয়ে বড় পূজা।